মাছ মাংস খেতে খেতে যখন বোর হয়ে যায় তখন আমার বাসায় আমি এই রেসিপিটি তৈরি করি। জি হ্যাঁ, ডিমের মালাইকারি অত্যন্ত মজাদার এবং সহজে তৈরি করা যায় এই রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি রেসিপিটি।
আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়ারা। তো এই ডিমের মালাইকারি তৈরি করার জন্য প্রথমে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি ছয়টি ডিমের মালাইকারি তৈরি করছি। ডিমগুলো সিদ্ধ করার সময় একটু লবণ এবং একটু তেল দিয়ে দিলে এগুলোর চামড়াটা ছাড়াতে অনেক সুবিধা হয়, সুন্দরভাবে চামড়াটা চলে আসে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে এগুলোকে লবণ এবং হলুদ দিয়ে প্রথমে আমি ভেজে নিব। তো এখানে তেলে আমি হলুদ দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিব। তারপর এগুলোকে প্রথমে ভেজে তুলে নিব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই ডিম ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং অন্যান্য মশলাগুলোও দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হওয়ার জন্য অপেক্ষা করছি। লাল বলতে পুরো বেরেস্তার কালার না, তার চাইতে একটু কম লাল। পেঁয়াজগুলো একটু লাল হয়ে এসছে। এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, এখানে দিয়ে দিলাম নারকেল বাটা, মরিচ বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এলাচ এবং তেজপাতাই দিয়েছি, দারচিনি দেইনি, কারণ দারচিনির ফ্লেভারটা অনেক কড়া। আমার কাছে মনে হয়, আমার ব্যক্তিগতভাবে আমি ডিমের সাথে দারচিনি দেওয়াটা পছন্দ করি না, তাই আমি দেইনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে দিবেন অবশ্যই। এখন পানি দিয়ে দিচ্ছি একটু, যাতে মশলাগুলো না পুড়ে যায়।
এখানে আদা বাটা দিয়ে দিলাম অল্প করে। ছয়টি ডিমের জন্য আমি এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চা চামচ আদা বাটা দিয়েছি, আর এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো ঝোল দিয়ে দিয়েছিলাম, মশলাগুলো কষানোর পরে ঝোল দিয়ে দিয়েছিলাম। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভাজা ডিমগুলো দিয়ে এখন এটা ঢেকে দিব। আর দুটো কাঁচামরিচও দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভার নারকেলের সাথে অনেক ভালো যায়, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে তরকারিতে, নারকেলের তরকারিতে। তো এখন দেখে নিচ্ছি ডিমগুলো ঝোল কি অবস্থা আছে। ঝোলগুলো কিছুটা শুকিয়ে এসেছে। এখন একটু হালকা অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। আমার নারকেলটা একটু কম মিষ্টি ছিল, এই জন্য ওই চিনিটা দেওয়ার প্রয়োজন হয়েছে। নারকেল মিষ্টি হলে চিনি দেওয়ার আর প্রয়োজন হয় না। তো এই যে হয়ে গিয়েছে, পানি শুকিয়ে আমার ডিমটা তেল উঠে এসেছে ডিমের মালাইকারির। এখন একটু বাগার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ এবং রসুন দিয়ে বাগারটা দিয়েছি। তো এই যে হয়ে গেল আমার ডিমের মালাইকারি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।